রাত তখন প্রায় সাড়ে বারোটা। পাহাড়ি স্টেশনটা দিনের বেলা যতটা সুন্দর, রাতে ততটাই ভয়ঙ্কর। চারদিকে ঘন কুয়াশা, হলুদ রঙের স্টেশন লাইটগুলো কুয়াশা ভেদ করে অস্পষ্টভাবে জ্বলছে। আমি, অরূপ, শেষ ট্রেন ধরার অপেক্ষায় বেঞ্চে বসেছিলাম। এই লাইনে দিনে দুটো ট্রেন আর রাতে মাত্র একটা, সেটা মিস করলে সকাল পর্যন্ত অপেক্ষা। স্টেশন মাস্টার কেবিনে আলো জ্বলছিল না। অদ্ভুত ব্যাপার, এত বড় স্টেশনে আমি ছাড়া আর কেউ নেই। হঠাৎ মনে পড়ল, গ্রামের লোকেরা বলে এই স্টেশনে নাকি রাতের ট্রেনের সাথে কেউ কেউ ওঠে, কিন্তু নামে না। আমি এসব কুসংস্কার বিশ্বাস করি না, তবুও সেদিন বুকের ভেতর কেমন একটা চাপা অস্বস্তি হচ্ছিল। হঠাৎ দূর থেকে ট্রেনের হুইসেল ভেসে এলো, লোহার লাইনে কম্পন শুরু হল। আমি ব্যাগটা কাঁধে তুলে দাঁড়ালাম। ট্রেন ঢুকতেই দেখলাম কোচগুলো পুরনো, জানালার কাঁচে ফাটল, আলো মিটমিট করছে। আমি উঠে পড়লাম। ভেতরে ঢুকেই একটা অদ্ভুত জিনিস খেয়াল করলাম। পুরো কামরায় আমি একা নই। কোণের সিটে সাদা শাড়ি পরা এক মহিলা বসে আছে। চুলগুলো এলোমেলো, মুখটা জানালার দিকে ফেরানো। ট্রেন চলতে শুরু করলেও সে নড়ল না। আমি ভদ্রভাবে বললাম, ম্যাডাম, এটা শেষ স্টেশন পর্যন্ত যাবে। কোনো উত্তর নেই। ভাবলাম হয়তো শুনতে পাইনি। আমি নিজের সিটে বসে পড়লাম। ট্রেন পাহাড় কেটে এগোতে লাগল। বাইরে শুধু অন্ধকার আর মাঝে মাঝে গাছের ছায়া। হঠাৎ ট্রেনটা এমন একটা জায়গায় থামল যেখানে কোনো স্টেশন থাকার কথা নয়, চারদিকে শুধু জঙ্গল। দরজাটা খুলে গেল। সেই মহিলা ধীরে ধীরে উঠে দাঁড়াল। এবার আমি স্পষ্ট দেখলাম তার পা মাটিতে ছুঁইছে না। আমার শরীর বরফ হয়ে গেল, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। মহিলা ঘুরে আমার দিকে তাকাল। তার মুখ মুখ বলে কিছু নেই, শুধু ফাঁকা চোখের গর্ত আর ফাটা ঠোঁট। সে ফিসফিস করে বলল, তুমি আমাকে দেখতে পাচ্ছ? আমি কথা বলতে পারছিলাম না, শুধু মাথা নাড়লাম। সে দীর্ঘশ্বাস ফেলল, তাহলে সময় শেষ হয়ে যাচ্ছে। আমি কাঁপা গলায় বললাম, আপনি আপনি কে? মহিলা জানালার বাইরে তাকিয়ে বলল, এই লাইনে আমি মারা গিয়েছিলাম দশ বছর আগে, শেষ ট্রেন ধরতে গিয়ে। ট্রেন থামেনি, পড়ে গিয়েছিলাম পাহাড়ের নিচে। আমার মাথা ঝিমঝিম করতে লাগল। সে আবার বলল, যারা আমাকে দেখতে পায় তারা কেউ বাড়ি ফেরে না। হঠাৎ ট্রেনের আলো ঝাপসা হয়ে গেল, বাতাস ঠান্ডা হয়ে উঠল। আমি চোখ বন্ধ করে চিৎকার করলাম। একটা প্রচণ্ড ঝাঁকুনি। চোখ খুলে দেখি আমি স্টেশনের বেঞ্চে পড়ে আছি। সকাল হয়ে গেছে, রোদ উঠেছে। কয়েকজন লোক আমার দিকে তাকিয়ে আছে। একজন বলল, এই ছেলেটা সারা রাত এখানে অজ্ঞান হয়ে পড়েছিল। আমি উঠে বসে কাঁপা গলায় জিজ্ঞেস করলাম, রাতের ট্রেন এসেছিল? সবাই চুপ। এক বুড়ো লোক ধীরে ধীরে বলল, এই লাইনে দশ বছর ধরে রাতে কোনো ট্রেন চলে না বাবা।
আমি পকেট হাতড়ালাম। ভেতরে একটা পুরনো ছেঁড়া সাদা শাড়ির আঁচল আর তার সাথে একটা শুকনো রক্তের দাগ। আজও আমি ট্রেনের হুইসেল শুনলে চমকে উঠি, কারণ আমি জানি সব যাত্রা শেষ হয় না, কিছু যাত্রা শুরু হয় মৃত্যুর পর।